তাহলে পশ্চিমবাংলায় রক্তগঙ্গা বয়ে যাবে। নির্বাচন কমিশনকে জেনে রাখতে পরিষ্কার করে বলতে চাই।
শুনলেন কি বললেন একজন নির্বাচিত জনপ্রতিনিধি? এই উস্কানিবাজ তৃণমূল বিধায়ক শ্যামল মণ্ডল। আবারও একবার শুনুন কি নিদান দিলেন শাসক দলের এই বিধায়ক।
ভোটারের নাম যদি ভোটার লিস্ট থেকে বাদ যায় তাহলে দেখবেন খেলা শুরু হয়ে যাবে। তাহলে পশ্চিমবাংলায় রক্তগঙ্গা বয়ে যাবে। নির্বাচন কমিশনকে জেনে রাখতে পরিষ্কার করে বলতে চাই।
শুধু এখানেই শেষ নয়, বিজেপি কর্মীদের কোমরে দড়ি বেঁধে রাস্তায় টেনে আনার নিদান শ্যামলের।
বিজেপিকে আমরা পেছনে ফেলে কোমরে দড়ি দিয়ে বেঁধে টানতে টানতে রাস্তাতে নিয়ে যাবো, কেউ কিছু করতে পারবে না।
উস্কানি দিতে দিতে নিজের মাত্রা হয়তো ভুলে গিয়েছিলেন তিনি। মঞ্চ থেকে নির্বাচন কমিশনের আধিকারিকদের গাছে বেঁধে রাখারও নিদান তৃণমূল বিধায়কের।
নির্বাচন কমিশনের অফিসাররা, তাদের সমস্ত খবর আমরা নিয়ে নেব। যদি ভুলভাল হয় আমাদের লোকাল নেতৃত্ব বুথ থেকে অঞ্চল ব্লক এবং সেটা সারা জেলাতেও হবে, আমরা কিন্তু তাদেরকে গাছের গায়ে বেঁধে রাখবো।
এই রাজ্যটা কি তোর বাপের নাকি? এই বাংলাদেশি ভাটিয়া নেতা, এই অনুপ্রবেশকারী জঙ্গি তুই একটা। আজকা এই জায়গা থাকির পাইছি তার একমাত্র কারণ এই ভূখণ্ডের মানুষ, এই আমার পূর্বপুরুষ তোমাক এই জায়গা থাকির দিছে, সেই জন্য তোমরা আজকে থাকির পাইছেন। বাংলাদেশত যখন তোর বাপ ঠাকুরদা বাংলাদেশ থেকে অত্যাচারিত হয়, যখন মুসলিমগুলো তোমারগুলোর উপর অত্যাচার করে, তোমার মা বেটির ইজ্জত নিয়ে ছিনিমিনি করে, তখন তোমার বাপ ঠাকুরদা এবং তোমার চিখরণটা কোন জায়গা ছিল? কয়টা মুসলমানের বাড়ির আগুন জ্বলাইছেন? কয়টা বাংলাদেশের রক্তগঙ্গা বয়াইছেন? কয়টা মুসলমানক তোমরা আজকে ওই জায়গা বান্ধি থুয়ার পারছেন রে? সেই জায়গা থেকে তো কাপুরুষের মতন আসছেন, হ্যাঁ, নপুংসকের মতন পালে পালে, চোরের মতন পালে পালে এই ভারতবর্ষত আসছেন। আর ভারতবর্ষত আসিয়া আমার বাপ ঠাকুরদার আগাদিক তোমরা আংরা হাত পাতিছেন, বাবা থাকার জন্য জায়গা দাও, না হলে আমরা আজকে মরে যাবো। আমাক ওই বাংলাদেশত মুসলিমগুলো অত্যাচার করছে, আমাকে থাকিবার দেয় না। নিজের মাইয়া সাওয়ার ইজ্জত বাঁচা পারেন নাই তোমরা নপুংসক বেইমান নেতার ঘর। আর আজকে এই জায়গাতে আমরা গেলে জায়গা দিলাম, আর আজকে এই জায়গাতে আসি বড় বড় কথা। আমার পূর্বপুরুষ বাপ ঠাকুরদা তোমাকে যদি আজকে এই মাটির থাকিবার না দিত, তোমার মরণ ছাড়া কোনো রাস্তাই ছিল না, কারণ তোমার এই ভারতবর্ষ ছাড়া কোনো জায়গা যাওয়ার এবং কোনো জায়গার ঠাঁই তোমার ছিল না। আমার বাপ ঠাকুরদা এই ভূখণ্ড তোমার থাকার জন্য মাটি দিছে, সেই জন্য আজকে তোমরা বাঁচি আছেন। সেই জন্য তোমার বাপ ঠাকুরদা বাঁচি ছিল, সেই জন্য আজকে তোমরা এই জায়গা থাকিবার পারছেন। আর আজকে এই ভূখণ্ড দাসী এই ভূখণ্ডের মানুষের রক্ত ঝরানিয়ার হুমকি দেওয়া ধরছেন, বেইমান নির্লজ্জ নেতার ঘর। তোমরা কত বড় বাঘ, কত বড় ডন, সেটা তোমার পূর্বপুরুষ বাংলাদেশে স্মরণ করো। শালা নপুংসক কোথাকার, শালা বেইমান ভাটিয়া ছাগল মন্ত্রী। আর আজকে এই জায়গা আসিয়া তোমরা SIR এর বিরুদ্ধে করেন। ভূমিপুত্র মানুষ SIR চাই, SIR হোক। আর আজকে সেই SIR এর জন্য তোমরা এমন এমন ধমকি দেন, এমন এমন কথাবার্তা করেন যাতে ভারতবর্ষ মানে দেশদ্রোহী পুষিবা ধরছে রাজ্য সরকার, দেশদ্রোহী পুষিবা ধরছে ভারত সরকার।
তোমার বক্তব্য শুনি বুঝা যাচ্ছে। সেই জন্য হে ভারতবাসী, হে কুচবিহারবাসী, হে পশ্চিমবঙ্গের মানুষ, ভূমিপুত্র মানুষ, দেখো আজকে আমরা এই দেশত থাকি, এই দেশত যাক আমরা ভবিষ্যৎ দিয়া খাড়া করেছি, যাক আমরা বিশ্বাস করি যে এই নেতা আমার ভবিষ্যৎ উজ্জ্বল করবে, সেই নেতা আজকা জঙ্গির কাজ করা লাগছে, সেই নেতা আজকা সমস্ত জনগণের স্বপ্ন ভাঙিয়ে দিবার লাগছে, সেই নেতা আজকা জঙ্গির রূপ নেবে ধরছে। কায় আজকা এই SIR এর বিরোধিতা করে রে? কোনো এঠিকার ভূখণ্ডের মানুষ SIR এর বিরুদ্ধে নাই, SIR এর বিরুদ্ধে করে না। কারণ এঠিকার ভূখণ্ডের মানুষ, এই ভূমিপুত্র মানুষ চায় SIR হোক এবং এই জায়গা থেকে প্রত্যেকটা বাংলাদেশি অনুপ্রবেশকারী নিজের দেশত নিজের মাটিত চলে যাক। কারণ আজকে এই জায়গা থাকি এই ভাটিয়া অনুপ্রবেশকারী বাংলাদেশি যদি মুক্ত না হয়, তাহলে এই জায়গা থেকে কোনো জঙ্গি মুক্ত হবে না। জঙ্গি মুক্ত করা এবং ভাটিয়া অনুপ্রবেশকারী মুক্ত করার একমাত্র রাস্তা SIR। আজকে তোমার জন্য আজকে বাংলাদেশ থেকে আজকে লাখো লাখো মানুষ এই জায়গাতে আসি নিজের স্বর্গরাজ্য বানিয়ে নিছে। তোমরা তখন কোন জায়গা ছিলেন? বেইমান নেতার ঘর, বেইমান ছাগল নেতার ঘর। আর আজকে বারাং বারাং করে ধরছে, নিজের মা ও বেটি বউয়ের ইজ্জত বাঁচায় পারেন নাই, কাপুরুষের মতন পালে যাচ্ছেন ছাগল নেতার ঘর। সেজন্য হে ভূমিপুত্র মানুষ, দেখো তোমরা কার হাতত নিজের ভবিষ্যৎ দিছেন, দেখো তোমরা কাক বিশ্বাস করবার লাগছেন, কাক আজকা ভোট দিয়া জিতিবার লাগছেন, কার জন্য তোমরা আজকে ভোটত লড়াই করেন। দেখো তোমরা যাক বিধাতা মনে করেন, যাক তোমরা ভোট দিয়া নিজের রক্ত মাথার পরিশ্রম কাজ করিয়া আজকে তোমরা গেলা যাক জিতান, যার জন্য রাত দিন কাজ করেন, সেই নেতা আজকে তোমার জন্য কি কি করবার লাগছে, তাই আজকে জঙ্গি এবং দেশদ্রোহী বক্তব্য দিবা ধরছে, যাই আজকে ভারত সরকারের SIR টাক বিরুদ্ধে নামিবা ধরছে। এই বাংলাদেশি অনুপ্রবেশকারী ভাটিয়া নেতার ঘর শুনি রাখো, যদি এর বিরুদ্ধে নামেন তাহলে তোমরা এই মাটিত থাকার জায়গা পাবেন না এবং পাও রাখার জায়গা পাবেন না, এই ভূখণ্ডত কোনো স্থান পাবেন না। মনে রাখেন, এই ভূখণ্ডের মানুষ এই মাটিত থাকার জন্য তোমাক পাও রাখার জন্য কোনো জায়গা দিবে না। সাবধান হয়ে যাও এবং সতর্ক হয়ে যাও। এই ভূমিপুত্র মানুষের জন্য তোমরা এতদিন বাঁচিয়ে আছেন এবং শাসন ক্ষমতাতে আছেন, তামাক রাগার চেষ্টা করেন না। সেই জন্য হে কুচবিহারবাসী, পশ্চিমবঙ্গের মানুষ তথা ভারতবর্ষের স্থানীয় ভূমিপুত্র মানুষ, যার বাপ দাদা গেলে আজকে দেশ স্বাধীন করছে, যে আমরা গেলে আজকে এই জায়গা বাপ ঠাকুরদের আমল থাকি আছে, সবাই শুনো, সবাই ভূমিপুত্র দেখো আজকে দেশটা এবং রাজ্যটার কি অবস্থা করবার লাগছে আমরা গেলা। সেই জন্যে আমার এই জায়গা শিক্ষিত মানুষের অভাব নাই, শিক্ষিত বেকার যুবকের অভাব নাই। আজকা নিজের এই জায়গাত কর্মসংস্থান না পাওয়ার জন্য আজকা এত বড় শিক্ষিত হওয়ার পরেও MA pass, BA pass, engineering, master degree সমস্ত কিছু থাকার সত্ত্বেও আজকা বিদেশত পাড়ি দিবা লাগছে। তার একমাত্র কারণ হলো এই বেঈমান নেতা গিলার জন্যে। সেই জন্য আমার শিক্ষিত বেকার যুবক যুবতী অনেক আছে। এবার আগামী দিনে আমরা গিলা ওমাকে নেতা বানাবো। আমরা আর কোনো নেতার কাছে নিজের ভবিষ্যৎটা অর্পণ করবো না, কোনো নেতার কাছে মাথা নত করবো না। আমরা সবাই একসাথে হয়া মাথা উঁচা করে জীবনযাপন করবো। আমার পূর্বপুরুষ না ব্রিটিশের আগে মাথা নত করেছে, না মুঘলের আগত মাথা নত করেছে, কারো আগত মাথা নত করে নাই। আমার পূর্বপুরুষ মাথা উঁচা করি জীবনযাপন করিয়া আসলো। সেই জন্যে আজকা আমাকেও সেই একই ব্যবস্থা অবলম্বন করা লাগবে। আইসো যুবক যুবতী ঘর, ইয়ং জেনারেশনের ঘর, জাগি ওঠো, নিজের বুদ্ধিটা কাজে লাগাও, নিজের সব ভোটটা কাজে লাগাও। কারণ vote per seat, seat per power। তোমরা ভোট দিছেন, সেই জন্য আজকাল নেতারা বাড়াং বাড়াং করবার লাগছে, আর আজকা তোমার উপর কথা কবার লাগছে। যেই দেশ থাকি আজকে SIR হলে সমস্ত বাংলাদেশি অনুপ্রবেশকারী মুক্ত হয়ে যাবে, আমার এইঠিকার ইয়ং জেনারেশন আজকে কর্মসংস্থান পাবে। কারণ আমার এইঠিকার ইয়ং জেনারেশন কর্মসংস্থান হারার একমাত্র কারণ হল বাংলাদেশি অনুপ্রবেশকারী এগুলা এই জায়গাতে আসি আজকে এই জায়গা স্বর্গ রাজ্য বানাবার লাগছে। আর আমার এঠিকার ভূমিপুত্র স্থানীয় মানুষ শিক্ষিত হয়েও মাস্টার ডিগ্রি ইঞ্জিনিয়ারিং পাস করিও আজকে বিদেশত কাজ করবা যাওয়া লাগছে, কারণ আমার জায়গাটা গেলা আমরা বসি আছে। সেই জন্য আমার ইয়ং জেনারেশনের ঘর আজকা জাগি উঠো এবং একতা হও আর শাসন ক্ষমতা আইসো। এমার গারত আমরা আর মাথা নত করবো না, এমার গারত আমরা আজকা আর ভবিষ্যৎ দিব না। সেই জন্যে জাগি উঠো। আর আজকা এই চটিচাটা নেতাগিলার প্রমাণ আমরা পাই গেলাম যে এমার মাথাত বিচার করার কোনো ক্ষমতা নাই। সরকার এবং এমার যেটা হেড অফ কমান্ডার যেটা কবে সেটাই আমরা আজকে মানিবে, কারণ আমরা জনগণের চিন্তা করে না, এমার হেড অফ কমান্ডার যেটা কবে সেটাই আমরা পালন করবে। আমরা জনগণের যদি চিন্তা করতো, এই ভারতভূমির চিন্তা করতো, এই পশ্চিমবঙ্গের মাটির যদি চিন্তা করতো, উত্তরবঙ্গের মাটির যদি চিন্তা করতো, তাহলে আজকে SIR এর বিরোধিতা করতো না। আমরা সবাই জানি যে SIR হলে বাংলাদেশে অনুপ্রবেশকারী মুক্ত হবে, সেই জন্যে আমরা এর বিরোধিতা করবে যাচ্ছে। তার মানে আমার ভিতরেই ভূত ঢুকিয়ে আছে, সরিষার মধ্যে ভূত আছে, সেটা প্রমাণ। সেই জন্যে তোমরা একতা হলে কারো বাপের দম নাই তোমার উপর কথা কয়ে, তোমার রাজ্যত আমরা এগুলা বাড়াং বাড়াং করে। এটা আমার মাটি, আমার ভূখণ্ড, আমার বাপ ঠাকুরদা 14 পুরুষ থেকে এই জায়গায় জীবনযাপন করিয়াছে, এটা আমার ভূখণ্ড। যদি কেন কোনো নেতা বাড়াং বাড়াং কথা কয়, সেই নেতার বিরুদ্ধে জাগিয়ে ওঠো। সেই জন্যে হে ইয়ং জেনারেশনের ঘর, তোমরা যাই যারে থাকেন সবাই একটা হও, সংঘবদ্ধ হও, কারণ আগামী 26-এ নির্বাচন আমরা এমাক দেখে দেবো যে আমরা কায়। আমার উপর ভোট নিয়ে আমার মাথা বেঁচে খাবার ধরছেন তোমরা, আর নয়, এবার আর কোনো নেতার কাছে আমরা মাথা নত করবো না। সেই জন্য ইয়ং জেনারেশন সিদ্ধান্ত করো, বিচার করো যে আজকা এই নেতা যে ভাষণ দিবা ধরছে, এই একটা দেশদ্রোহী বক্তব্য দিবা ধরছে, সেই জন্যে এর বিরুদ্ধে গর্জে ওঠো। তো তোমরা গেলাও অন্তিম সিদ্ধান্ত নাও, হে ভূমিপুত্র মানুষ, যাই বাংলাদেশ থেকে পালে যাচ্ছে, নিজের বউ, নিজের মা, নিজের বেটির ইজ্জত রক্ষা করবার পারে নাই, যাই আজকা নিজের সর্বস্ব ছাড়িয়াচ্ছে ওই জায়গার পাষাণ হয়ে এই ভূখণ্ড যাচ্ছে, যায় আজকা নিজের বাপ মা ও বেটির ইজ্জত রক্ষা করে পারে নাই, সেই নপুংসক নেতা, সেই কাপুরুষ নেতার উপর কি তোমরা বিশ্বাস করবেন? তার উপর কি তোমরা নিজের ভবিষ্যৎটা অর্পণ করে দেবেন? না তোমরা গেলা নিজে জাগিয়ে উঠি আজকা ভূমিপুত্রর অধিকারটা প্রতিষ্ঠিত করবেন? সিদ্ধান্ত তোমার। সেই জন্যে সবাই জাগি উঠো এবং এইগুলার বিরুদ্ধে কমেন্ট বক্সত কমেন্ট করবেন। আর তোমরা এগুলা সচেতন হও, ইয়ং জেনারেশন সবাই একত্রিত হও। সেই জন্যে এই ভিডিওটা সবাই সবাইকে শেয়ার করে দাও, এই দেশদ্রোহী নেতাগুলার বিরুদ্ধে সবাই গর্জে উঠো। তো আজকের ভিডিওটা এই জায়গাতে। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী।